হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। Amar Daily Ranna চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাঙালদের খুবই প্রিয় একটি রেসিপি, বড় মাছ দিয়ে মাছ শুকনো রেসিপি। তাহলে চলুন রেসিপি শুরু করি।
এই রান্নাটা করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কাতল মাছের বড় বড় সাইজের পেটের দিকের টুকরো। আপনারা চাইলে যে কোনো ধরনের মাছ দিয়ে এই রেসিপিটা করতে পারেন। এবার আমি মশলাটা একটা জায়গায় গুলে নেব। দিয়ে দিলাম একটু সরষের তেল এবং পরিমাণ মতো জল। এখনও আমি ওভেনটা ধরাইনি। আমি সবগুলো মশলা একসাথে মিশিয়ে তারপর মাছগুলো দিয়ে তারপর ওভেন ধরাবো। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ এবং নুন। এবার দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
যেহেতু আমরা ঝাল কম খাই সেজন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। এতে তরকারিটা ঘনও হবে, আবার ঝালও লাগবে না। আপনারা চাইলে শুকনো লঙ্কা বেটেও ব্যবহার করতে পারেন। আবার যারা কাঁচা লঙ্কা খায় কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসাথে দিতে পারেন।
কড়াইতে সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে এবার আমি একটু নেড়ে চেড়ে এতে মাছগুলো একে একে দিয়ে দেব। সবগুলো মাছ দেখতে পাচ্ছেন একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি মাছগুলো বেশ কিছুক্ষণের জন্য একটু নেড়ে ঢেকে দেব। দেখতে পাচ্ছেন ঢাকনা দিয়ে দিয়েছি। প্রায় 10 মিনিট পর আমি আবার চলে আসলাম। ফুটতে শুরু করে দিয়েছে। সবগুলো মাছ একে একে আমি উল্টে দেব। যেহেতু পেটের দিকের মাছ একটু সাবধানেই নাড়াচাড়া করতে হবে। যারা ঝাল খেতে পছন্দ করেন আশা করি তাদের এই রান্নাটি পছন্দ হবে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা মিষ্টি লাইক করে দেবেন। আপনাদের লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। দেখতে পাচ্ছেন মাছের ঝোলটা লাড়াচাড়া করার পর অনেকটা শুকিয়ে এসেছে। এবার আরও একটু হালকা হাতে আমি নেড়ে চেড়ে দেব। যেহেতু একটা নাম মাছ শুকনা, সেহেতু মাছটা শুকনোই হবে, মানে ঝোলটা একবারে শুকিয়ে যাবে। আরও বেশ কিছুক্ষণ আমি জালে জালে মাছের এই শুকনোটা আরও শুকনো করে নেব। দেখতে পাচ্ছেন নেড়ে চেড়ে দিয়েছি। আরও 5-7 মিনিট পর আবারও চলে এলাম। অনেকটা শুকিয়ে গেছে। যে তেলটা আমি আগে দিয়েছিলাম আর মাছের তেল মিলে অনেকটা তেলও ভেসে এসেছে। এই পর্যায়ে রান্নাটা অনেকটা হয়ে গেছে। আমি এবার এতে বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল অ্যাড করব। এই মাছ শুকনোটা সম্পূর্ণ কাঁচা তেলের উপরে রান্না হবে, এতে কাঁচা তেলের ফ্লেভারও থাকবে। তাই এই সর্ষের তেলটা দেওয়ার পর আমি আর বেশিক্ষণ রান্নাটা চুলায় রাখবো না, নামিয়ে নেব।
আমি কিন্তু গ্যাসের ওভেনটা এখনই বন্ধ করে দেব, তারপর ঢাকনা দিয়ে রাখবো যেন কাঁচা তেলের গন্ধটা চলে না যায়। দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটা দিয়ে দিলাম, গ্যাসের ওভেনটা অফ করে দিয়েছি। রান্নাটা হয়ে গেছে। এবার বেশ কিছুক্ষণ পর যখন ঠান্ডা হয়ে এসেছে তরকারিটা, এবার আমি নামিয়ে নিচ্ছি। কীরকম হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। একদম লাল লাল ঝাল ঝাল রেসিপি। যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন তারা একদম শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এভাবে লাল লাল করে রান্না করতে পারেন। আমার এই ভিডিওটা যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।